কেন বিএনপিকে ভোট দেবেন? বিএনপিকে ভোট দেওয়ার প্রথম কারণ হচ্ছে, ভোট কখন দিতে পারেন? দেশে যখন গণতন্ত্র থাকে, তাই না? দেশে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া চালু থাকে, তাই তো ভোট দিতে পারেন। হাসিনার সময় ভোট দিতে পারছেন? কারণ গণতন্ত্র ছিল না তো। বিএনপিকে ভোট দেওয়ার প্রথম কারণ হচ্ছে, বাংলাদেশে প্রথম বহুদলীয় গণতন্ত্র বিএনপি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এই জন্য বিএনপিকে ভোট দিন। বাংলাদেশে অগণতান্ত্রিক স্বৈরাচারের বিরুদ্ধে যিনি যুদ্ধ করে গণতান্ত্রিক প্রক্রিয়া আবার ফেরত এনেছেন কে? বেগম খালেদা জিয়া। এই জন্য বিএনপিকে ভোট দেবেন। দীর্ঘ 7 বছর জেলে থেকেও গণতন্ত্রের বেলায় কোনো কম্প্রোমাইজ করেন নাই। জেলে থেকেছে, কম্প্রোমাইজ করেন নাই। এই জন্য বিএনপিকে ভোট দেবেন। বিএনপিকে কেন ভোট দেবেন? তারেক রহমান তার সবকিছু হারিয়ে বিদেশে থেকে গণতন্ত্রের জন্য দীর্ঘ 15-16 বছর বিদেশে থেকে এই দেশকে নেতৃত্ব দিয়ে স্বৈরাচারকে বিতাড়িত করেছেন গণতন্ত্রের জন্য। সুতরাং বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস হচ্ছে বিএনপি। বিএনপি এবং গণতন্ত্র একে অপরের পরিপূরক। এই জন্য বিএনপিকে ভোট দেবেন। বিএনপিকে কেন ভোট দেবেন? বিএনপি বাংলাদেশে প্রথম শুধু গণতন্ত্র চালু করেনি, প্রথম অর্থনৈতিক মুক্তির যে পথ বিএনপি সেটা খুলে দিয়েছে, অর্থাৎ মুক্ত বাজার অর্থনীতি।